হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর সুন্দর লাইট ওয়েটের পেন্ডেন্টের কালেকশন এবং পেন্ডেন্টের সর্বনিম্ন যেটা দাম সেটা কিন্তু মাত্র আড়াই হাজার টাকা। তো চলো দেরি না করে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাই এবং সুন্দর সুন্দর পেন্ডেন্টের কালেকশন আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো কি সুন্দর, তোমরা অনেকেই পছন্দ করো যে এরকম মহাদেবের পেন্ডেন্ট। তো দেখো কতটা সুন্দর দেখতে পেন্ডেন্টটা, মহাদেবের পেন্ডেন্ট ভীষণই সুন্দর। তোমরা এরকম বিভিন্ন ডিজাইনের শ্রীকৃষ্ণ, গণপতি, বিভিন্ন এরকম ডিজাইনের তোমরা পেন্ডেন্ট পেয়ে যাবে। কতটা সুন্দর দেখো মহাদেবের লকেটটা। এটা দেখো, এটা লাইট ওয়েটের উপর আছে, মাঝখানটা মিনা করা, আর তার ভিতরে দেখো একটা গণপতি বাপ্পার ডিজাইন, ভীষণই সুন্দর। এটা কিন্তু লাইট ওয়েটের উপর আছে, এগুলো এক গ্রাম মতন ওজন আছে, ভীষণ সুন্দর। লাইট ওয়েটের উপর তোমরা কিন্তু এগুলো রাফ ইউজ করতে পারবে। এটা দেখো সিম্পলের মধ্যে একটা হার্ট শেপের ডিজাইন আছে, কতটা সুন্দর দেখো ডিজাইনটা। এটাতে মোটামুটি দেড় গ্রাম মতন ওজন আছে, ডিজাইনটা দেখো। এটা দেখো একটা গণপতির ডিজাইন, গণেশের ভীষণ সুন্দর ডিজাইনটা দেখো, এবং কতটা সুন্দর ডিজাইন, এবং ওজন আছে দু গ্রাম মতন, দু গ্রাম একশো সত্তর মিলিগ্রাম ওজন আছে, দু গ্রাম একশো সত্তর মিলিগ্রাম ওজন আছে। কতটা সুন্দর দেখো ডিজাইনটা লাগছে। এটা দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটে, তোমরা অনেকেই চাও লাইট ওয়েটের উপর পেন্ডেন্ট দেখতে, তো এটা কিন্তু গিফট পারপাসের জন্য তোমরা দিতে পারো, ভীষণ সুন্দর। তো এটার দাম পড়ছে মাত্র আড়াই হাজার টাকার মতন পড়ছে। আড়াই হাজার টাকায় তোমরা কিন্তু এই সুন্দর পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ, মাত্র আড়াই হাজার টাকাতে এই সুন্দর পেন্ডেন্টটা কিন্তু পেয়ে যাচ্ছ।
এই ফোনটা ওইখানে ফোন।
কতটা সুন্দর দেখো, রাফ ইউজ করতে পারবে সবসময় পরার মতন। তোমরা ছোটোর মধ্যে যারা পেন্ডেন্ট চাও তো এই পেন্ডেন্টটা কিন্তু তোমরা নিতে পারো। এটা দেখো ভীষণই সুন্দর একটা ফিশ ডিজাইন আছে, কতটা সুন্দর দেখো, ভীষণ সুন্দর।
ওটা চার পাঁচ পিস বানিয়েছিলাম।
তোমরা এটা কিন্তু ইউজ করতে পারবে, রেগুলার ইউজ করতে পারবে। এক গ্রামের মতন ওজন আছে। দেখো এবার তোমাদের ভীষণই সুন্দর সুন্দর পেন্ডেন্ট দেখাবো, যেগুলো কিন্তু ইউনিক ডিজাইন আছে। এটা দেখো একটা সূর্যর পেন্ডেন্ট, কতটা সুন্দর লাগছে দেখতে, রেগুলার ইউজ করতে পারবে এগুলো। আর এগুলো তোমাদের এখন যেগুলোই দেখাবো সবগুলোই মোটামুটি তোমাদের এক থেকে দেড় গ্রামের মধ্যে তোমরা এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। কতটা সুন্দর দেখো ডিজাইন। তো এগুলো অ্যাপ্রক্স তোমাদের দাম পড়বে এইট থাউজেন্ডের মধ্যে তোমরা এগুলো পেয়ে যাবে। ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর লাগছে, এইট থাউজেন্ডের মধ্যে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাচ্ছ।
এটা দেখো একটা ফ্লাওয়ার মোটিভ আছে, কতটা সুন্দর লাগছে দেখো। এগুলো কিন্তু প্রত্যেকটাই যেগুলো দেখাচ্ছি সেগুলো প্রত্যেকটাই কিন্তু এক থেকে দেড় গ্রামের মধ্যে ওজন আছে। এগুলো গিফট পারপাসের জন্য তোমরা ইউজ করতে পারো। কতটা সুন্দর এবং দাম এইট থাউজেন্ডের মধ্যেই তোমরা পেয়ে যাচ্ছ। তো আজকে তোমাদের কিছু সুন্দর সুন্দর চেনের কালেকশান দেখাবো। এগুলো কিন্তু মানে ছেলে মেয়ে উভয়ই পরতে পারে। দেখো কতটা সুন্দর চেনটার ডিজাইন। এগুলোকে কোনো নাম আছে চেনগুলোর? স্পেশাল নর্মাল চেন, কিন্তু ডিজাইনটা দেখো কতটা সুন্দর।
না, ওরকম
এটাতে ওজন আছে এগারো গ্রাম নশো এগারো গ্রাম নশো পাঁচ মিলিগ্রাম, আর অ্যাপ্রক্স দাম পড়বে পঁচাত্তর হাজারের মতন দাম পড়বে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর। দাও,
ওটা দড়ি চেন,
এটা কি চেন?
দড়ি চেন না
আচ্ছা, এটা হচ্ছে এই চেনটাকে বলে দড়ি চেন। দেখো পুরো দড়ির মতনই ডিজাইনটা করা আছে, কাছ থেকে দেখলে বুঝতে পারবে। পেঁচানো পেঁচানো ডিজাইন আছে। এর ওজন আছে তেরো গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম।
পঁয়ষট্টি আর তিনশো বলে দাও না, আশি না পঁচাশি হাজার টাকা।
মোটামুটি অ্যাপ্রক্স এটার দাম পড়বে এইটটি ফাইভ থাউজেন্ডের মতন দাম পড়বে, এইটটি ফাইভ থাউজেন্ডের মতন দাম পড়বে। চেনটা দেখো কতটা সুন্দর। এগুলো কিন্তু উভয় পরতে পারবে, ছেলে মেয়ে উভয় কিন্তু এরকম চেন পরতে পারবে, দেখতেও সুন্দর।
Hallmark H UID
আচ্ছা, প্রত্যেকটা চেন কিন্তু হলমার্ক আছে, নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট। আর এটার ওজন আছে দেখো দশ গ্রাম। মোটামুটি তোমরা দশ গ্রামের মধ্যে ভালো ভালো চেন পেয়ে যাবে, এখানে সুন্দর চেন পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর কাজটা, এবং এটার দামও অ্যাপ্রক্স সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মতন পড়বে। চেনটা দেখো ভীষণই সুন্দর। এগুলো কিন্তু যারাই নাও রাফ ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই এগুলোর। তোমরা যে চেনগুলো মোটামুটি দশ গ্রামের চেন রাফ ইউজ করলে কিন্তু ভয় নেই, মানে ছিঁড়ে যাওয়ার অত ভয় থাকে না, পরতে পারবে।
করতে পারো।
কিন্তু লাইট ওয়েটের চেনগুলো কিন্তু যে মোটামুটি চার পাঁচ গ্রামের যে চেন হয় সেগুলো কিন্তু রাফ ইউজ করা যায় না। এটা দেখো কতটা সুন্দর, একটা করে মাঝখানে দেখো একটা গোল মোটিভ আছে, আর তারপরে এরকম সুন্দর দেখতে। তো এই চেনটার ওজন আছে ষোলো গ্রাম ছশো মিলিগ্রাম, ষোলো গ্রাম ছশো মিলিগ্রাম। এটার দাম একটু বেশিই হবে, অ্যাপ্রক্স এটার দাম আছে এক লাখ টাকা, অ্যাপ্রক্স এক লাখ টাকা দাম আছে।
এক লাখ টাকা, এক লাখ টাকা। এসে বল দাও, বলে দাও, ফ্রেন্ড বল না, খাবে না, বলে দাও, বলে দাও তাড়াতাড়ি।
এই চেনটা দেখো, এটা কিন্তু একটু সম্পূর্ণ অন্যরকম ডিজাইন। এইরকম ডিজাইন তোমরা সাধারণত আগে দেখোনি আশা করি। কতটা সুন্দর দেখো ডিজাইনটা, এবং এটা ওজন আছে এগারো গ্রাম দুশো আশি মিলিগ্রাম। অ্যাপ্রক্স এটার দাম পড়বে এইটটি ফাইভ থাউজেন্ডের মতন দাম পড়বে। কতটা সুন্দর দেখো ডিজাইনটা।
আচ্ছা, এই চেনটা দেখো কতটা সুন্দর চেন, ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। কাছ থেকে দেখলে তোমরা বুঝতে পারবে ডিজাইনটা দেখো কতটা সুন্দর। এই চেনটার নাম হচ্ছে ইন্দ্রজিৎ চেন, আর এটার ওজন আছে দেখো বারো গ্রাম চারশো ষাট মিলিগ্রাম। কত দাম পড়বে অ্যাপ্রক্স?
ওই বলে দাও না, তিনশো আঠারো কুড়ি আর পঁয়ষট্টি পঁচাশি নব্বই হাজার টাকা বলে।
অ্যাপ্রক্স নব্বই হাজার টাকার মতন দাম পড়বে এটা। কতটা সুন্দর দেখো ডিজাইনটা।
আশা করি তোমাদের এই নিউ চেন কালেকশানগুলো ভীষণ পছন্দ হয়েছে। এগুলো কিন্তু উভয়ই পরতে পারে, ছেলেরা এবং মেয়েরা দুজনেই কিন্তু এই চেনগুলো পরতে পারে, ভীষণই সুন্দর। তোমরা কিন্তু দশ গ্রামের মধ্যে বিভিন্ন ডিজাইনের চেন পেয়ে যাবে। তো এইরকম সুন্দর সুন্দর কালেকশান পেতে হলে তোমরা চলে আসো বারাসাত কলোনি মোড়ের নির্মল জুয়েলার্সে। তো চলো এরপর তোমাদের কিছু নতুন pola design দেখাই।
এখন তোমাদের দেখাচ্ছি ভীষণই সুন্দর একটা ইউনিক ডিজাইন। আশা করি এরকম ডিজাইন তোমরা আগে কখনোই দেখোনি। দেখো পলাটার ডিজাইনটা কতটা সুন্দর, পাতের পাত আছে এবং তার সাথে কিন্তু এরকম সুন্দর ছোট ছোট দেখো হার্ট শেপ এর একটু সুন্দর ডিজাইন করা আছে পুরোটাই। এবং দেখো দুটো একসাথে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর। এবং ওজন আছে পাঁচ গ্রাম সত্তর মিলিগ্রাম, পাঁচ গ্রাম সত্তর মিলিগ্রাম আছে।
তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ হাজার।
অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার টাকা এটার দাম পড়বে, অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার টাকা। দেখো ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক ডিজাইন। আশা করি তোমরা এটা আগে কখনো অন্য কোনো শপে তোমরা এরকম দেখোনি। তো ডিজাইনটা কতটা সুন্দর দেখো, সুন্দর মিনা করা আছে, ময়ূরের ডিজাইন। আর ওজন আছে হচ্ছে সাত গ্রাম ষাট মিলিগ্রাম, অ্যাপ্রক্স ফর্টি সেভেন থাউজেন্ডের মতন এটা দাম পড়ছে। কতটা সুন্দর দেখো, ডিজাইনটাও ভীষণ সুন্দর, ইউনিক। এবং এটা একটা হাতে পরলেই কিন্তু হাতটা পুরো ভরাট লাগবে দেখতে।
এবার তোমাদের সাথে শেয়ার করছি ভীষণই সুন্দর একটা নেকলেসের কালেকশন। কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। ওজন আছে তেইশ গ্রাম সামথিং এবং আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো তোমরা যদি এইরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাও চলে আসো বারাসাত কলোনি মোড়ে নির্মল জুয়েলার্সে, অ্যাক্সিস ব্যাংকের অপোজিটে। আশা করি তোমাদের সব কালেকশন ভীষণ পছন্দ হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকে সুস্থ থেকে, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.